আপনার বাবা, দাদা, চাচা অথবা যে কারো নামে কোথাও কোনো সম্পত্তি আছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুঁজে বের করতে পারবেন। সো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার পূর্বপুরুষদের অর্থাৎ আপনার বাবা, দাদা, চাচার নামে কোথাও কোনো সম্পত্তি আছে কিনা সেটা কিভাবে খুঁজে বের করবেন। তার আগে আমার আইডিটিকে ফলো করে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়ত আসে যা আপনার অনেক কাজে দিবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন এবং সার্চ বক্সে লিখবেন ইপর্চা ডট গভর্নমেন্ট ডট বিডি। এখন এই ওয়েবসাইটটিতে চলে আসলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে সার্ভে খতিয়ান অনুসন্ধান নামে একটি ফর্ম পেয়ে যাবেন। তো আপনাদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে বিভাগ, আপনারা বিভাগটি সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে জেলা, জেলাটি সিলেক্ট করে দিবেন। তো রয়েছে উপজেলা, তো আপনারা উপজেলাটি সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে খতিয়ানের ধরন, আপনারা যার যার খতিয়ানের ধরন হচ্ছে এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আর এস সিলেক্ট করে দিচ্ছি। এখন আর একটু নিচের দিকে আসলে রয়েছে মৌজা, তো আপনারা মৌজাটি সিলেক্ট করে দেবেন। তারপর রয়েছে খতিয়ানের তালিকা, আপনাদের যার যার খতিয়ানের নম্বর মনে আছে তারা খতিয়ানের নম্বর দিয়ে খুঁজতে পারেন। আর যারা নাম দিয়ে খুঁজতে চান তারা নিচে দেখুন অধিকতর অনুসন্ধান নামে একটি অপশন রয়েছে, সেটিতে ক্লিক করবেন। দেন এখানে আপনার মালিকের নাম এবং দাগ নং চাইতে আপনারা আপনাদের পূর্বপুরুষের নামটা শুধু এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে খুঁজুন আছে, খুঁজলে ক্লিক করে দিবেন। দেখুন এখন কিন্তু এখানে খতিয়ানের নম্বরের সাথে সাথে আপনার পূর্বপুরুষের নামে এখানে সম্পত্তি রয়েছে কিনা সেটাও কিন্তু চলে এসেছে। That's it.